সুষমা ত্রিপাঠী মেমোরিয়াল নার্সিংহোমের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প কালিয়াচকে। মালদার প্রখ্যাত চিকিৎসক ডক্টর সূর্যকান্ত ত্রিপাঠীর নিজে হাতে গড়া তার মা সুষমা ত্রিপাঠীর নামাঙ্কিত সুষমা ত্রিপাঠীর মেমোরিয়াল নার্সিংহোম। ডক্টর সূর্যকান্ত ত্রিপাঠী 1990 সালে মালদা শহরের ঝলঝলিয়া রোডের পাশেই গড়েছেন এই নার্সিংহোম। দীর্ঘ 34 বছর ধরে মালদা শহরের প্রতিষ্ঠিত নার্সিংহোমে লক্ষ লক্ষ মানুষের সুচিকিৎসা করে গেছেন তিনি। এদিন কালিয়াচকের বালিয়াডাঙ্গায় সুষমা ত্রিপাঠী মেমোরিয়াল নার্সিংহোমে ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়। কালিয়াচকের বালিয়াডাঙ্গা অর্থাৎ শাহবাজপুর যাওয়ার পথ ধরেই এটি অবস্থিত। ডক্টর সূর্যকান্ত ত্রিপাঠী জানান, এখানে আজকে বহু রোগীকে বিভিন্ন ধরনের সুচিকিৎসা ফ্রিতে দেওয়া হলো। এছাড়াও সকল ব্যবস্থাও সকল সুযোগ সুবিধা আমাদের এখানে রয়েছে। ডক্টর সূর্যকান্ত ত্রিপাঠী আরও বলেন, কালিয়াচক খুব ভালো জায়গা। আমি অনেক বছর আগে এখানে আসতাম আর এখানে আমার খুব ভালো রুগী হতো। কালিয়াচকের মানুষ আমাকে খুব ভালোবাসে ও বিশ্বাস করে, তাই এই এলাকার মানুষদের আজকে সম্পূর্ণ ফ্রিতে সুচিকিৎসা ছাড়াও বহু সুযোগ সুবিধা দেওয়া হয়।
আমরা এখন ফ্রি ক্যাম্প করছি যাতে অনেক রোগীরা এই বেনিফিটটা পাবে। তাছাড়া এই যা যা ইনভেস্টিগেশন হচ্ছে 40% ডিসকাউন্ট দিয়ে ওদের সব ইনভেস্টিগেশন করে দেওয়া হচ্ছে।
কি কি রুগীরা আসছে, কোন ধরনের চিকিৎসা?
সব রকম, সব রকম রুগী আসছে।
কি এই ক্যাম্পে ফ্রি কি কি দেওয়া হচ্ছে, কি টেস্ট করা হচ্ছে,
যা কিছু প্যাথোলজি, এক্স রে, আল্ট্রাসাউন্ড বা যা কিছু আমাদের সব ইয়ে করা হচ্ছে এখানে।
কত রুগী মোটামুটি দেখ আসছে,
একটু আমি বলতে পারছি না কত আসছে, ওই লিস্ট বাই দেখে দেখে নিচ্ছি।
এই নিয়ে কি বার্তা দেবেন রুগী এবং এলাকাবাসীদেরকে?
এটা যে ওরা বেনিফিট পাবে, যে যারা মানে চট করে দেখাতে পারছিল না, মাঝে মাঝে ফ্রি ক্যাম্প হলে ওরা ওই সুযোগটা পাচ্ছে। যেরকম মানে চেম্বারে দেখাচ্ছে ওই রকম ফ্রি সার্ভিস পাচ্ছে।
আপনি শহরের প্রখ্যাত চিকিৎসক, একটা গ্রামীণ এলাকায় এসে এরকম একটা ক্যাম্প পরিষেবা দিচ্ছেন, তো এতে কেন দিচ্ছেন, মানে কি উদ্দেশ্য?
ওইটা আমার ভালো লাগে।
এটা কোথায় হলো ক্যাম্পটা?
হ্যাঁ, বালিয়াডাঙ্গা।
ক্যাম্পটা কোথায় হচ্ছে? এ নিয়ে কি বলবেন, কি বার্তা দেবেন রুগী যারা দেখাতে এসেছিলেন তাদের প্রতি কি বার্তা দেবেন?
যাতে ওরা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক আমাদের চিকিৎসা পেয়ে, ওইটা।
ঠিক আছে।
Bureau report, DN news Bangla.